আজ ৪ আগস্ট কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষে বিপুল পরিমাণ মানুষ নিহত হন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানায়, আজ বিকেল ৩টা পর্যন্ত রাজধানীর Shahbag, Shanir Akhra, Nayabazar, Dhanmondi, science laboratory, Paltan, press club এবং মুন্সিগঞ্জ থেকে গুলিবিদ্ধ অবস্থায় ৫৬ জনকে হাসপাতালে আনা হয়েছে। এর মধ্যে ১৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। ফেনীতে বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সংঘর্ষে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রোববার বেলা ২টার দিকে সংঘর্ষ শুরু হয়। সকাল থেকে বিক্ষোভকারীরা অসহযোগের সমর্থনে মহিপাল এলাকায় বিক্ষোভ করছিলেন। তবে দুপুর ২টার দিকে মহিপাল সেতুর নিচে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের কর্মীরা মিছিল নিয়ে এলে সংঘর্ষ শুরু হয়। এ সময় মুহুর্মুহু গুলি, ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। সংঘর্ষে নিহত ৫ জনের নাম পরিচয় জানা যায়নি। এছাড়া ৩ গণমাধ্যমকর্মীসহ অন্তত ১০ জন আহত হয়েছেন। সংঘর্ষে হতাহতদের ফেনী ২৫০ শয্যার জেনারেল হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের মেডিকেল অফিসার আসিফ ইকবাল দুপুর ৩:৩০টার দিকে বলেন, এ মুহূর্তে হাসপাতালের জরুরি বিভাগে ৫ জনের লাশ রয়েছে। তারা সবাই মহিপালে সংঘর্ষের ঘটনায় মারা গেছেন। ইটের আঘাতে আহতদের মধ্যে আছেন বাংলাভিশনের প্রতিনিধি রকিবুল ইসলাম, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ক্যামেরা পার্সন সুলতান মাহমুদ ২৩, জবাবদিহি পত্রিকার সাংবাদিক হাসনাত তুহিন ৪৫, পথচারী সাইফুল ইসলাম ও যুবদল নেতা সাইদুল ইসলাম ৩২। এছাড়া আরও ৫ জন গুলিবিদ্ধ হন, তবে তাদের নাম জানা যায়নি। অসহযোগ আন্দোলন, ১৩ জেলায় সংঘর্ষে নিহত ৩২। আজ রোববার থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি চলছে। সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ কর্মসূচিতে এখন পর্যন্ত বিকেল ৪টা পর্যন্ত ফেনীতে ৫ জন, সিরাজগঞ্জে ৪ জন, মুন্সিগঞ্জে ৩ জন, বগুড়ায় ৩ জন, মাগুরায় ৩ জন, ভোলায় ৩ জন, রংপুরে ৩ জন, পাবনায় ২ জন, সিলেটে ২, কুমিল্লায় ১ জন, জয়পুরহাটে ১ জন, রাজধানী ঢাকায় ১ জন ও বরিশালে ১ জন সহ ৩২ জন নিহত হয়েছেন। সোনারগাঁও মোড় ও কারওয়ান বাজারে সংঘর্ষ চলছে। ঢাকার সোনারগাঁও হোটেল মোড় ও কারওয়ান বাজার এলাকায় সংঘর্ষ চলছে। বিক্ষোভকারীরা বাংলামোটরের দিকে অবস্থান নিয়ে ইটপাটকেল নিক্ষেপ করছেন। কারওয়ান বাজারের দিকে অবস্থান নিয়েছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। এ অংশে পুলিশ সদস্যরাও আছেন। পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাস, টিয়ার শেল নিক্ষেপ করছে।